আসসালামু আলাইকুম, welcome to applex. আপনারা জানেন যে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আমরা একটা অফার দিয়ে থাকি। এটাকে অফার বলতে পারেন বা প্রাইস আপডেট বলতে পারেন, বা আমাদের যে নতুন স্টক আসে এগুলো আপনাদেরকে দেখাই কোনটার কোন প্রাইস। প্রতি সপ্তাহে যেহেতু চেঞ্জ হয় প্রাইস, এই কারণে আমরা মূলত একটা অফার দিই। আচ্ছা, আজকে আমরা অফারটা শুরু করব ইউজড ফোন থেকে। সর্বপ্রথম বলি, আমরা থার্টিন থেকে সেল করি একদম সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত। আমরা টুয়েলভ সিরিজ বা এর আগের সিরিজগুলো বিক্রি করি না। কেন বিক্রি করি না? বহুবার বলা হয়েছে আপনাদেরকে যে টুয়েলভ সিরিজ বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে, বা তার আগের সিরিজগুলা মাদারবোর্ড বা ধরেন বডি টডি তো চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমরা কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা দিতে পারি না ওই ফোনগুলোতে। যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিতে পারি এবং আমাদের কনফিডেন্স আসে যে এই ফোনগুলোতে আমরা একটা ভালো প্রাইস এবং ভালো একটা সার্ভিস দিতে পারবো, ওই ফোনগুলো আমরা মূলত সেল করি। তো আজকে প্রাইসটা শুরু করবো থার্টিন থেকে। আইফোন থার্টিন আইফোন থার্টিন আগামীকাল মঙ্গলবারের অফারে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার থেকে শুরু, মানে বিয়াল্লিশ হাজার থেকে স্টার্টিং। এবং থার্টিন প্রো থার্টিন প্রো একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, সব কালার সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। থার্টিন প্রো একশো আঠাশ জিবি পাবেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা এবং থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি পাবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। এবং thirteen pro max thirteen pro max আমাদের কাছে পেয়ে যাবেন বাষট্টি হাজার থেকে স্টার্টিং এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা স্টার্টিং। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন ফোরটিন ফোরটিন পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার থেকে স্টার্টিং প্রাইস, এবং যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট নেন ওই ক্ষেত্রে হয়তো বা প্রাইসটা একটু বেশি হবে। তারপর আপনারা পেয়ে যাবেন iPhone fourteen pro fourteen pro একশো আঠাশ জিবি পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার থেকে স্টার্টিং এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আটষট্টি হাজার থেকে স্টার্টিং। তারপর fourteen pro max fourteen pro max একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা, মানে সাতাত্তর হাজার টাকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন উনাশি হাজার টাকা। তারপর iPhone fifteen pro fifteen pro same আমাদের কাছে পেয়ে যাবেন সাতাত্তর হাজার টাকা, একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবিটা আপাতত নাই। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে fifteen pro max fifteen pro max দুইটা ডিভাইসই আমাদের কাছে আছে, একটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা পেয়ে যাবেন, আর একটা হলো পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। তারপর sixteen pro max sixteen pro max available থাকবে এবং স্টার্টিং প্রাইস থাকবে এক লাখ পনেরো হাজার টাকা, এবং একটা ফোনের প্রাইস আমি স্পেশালভাবে দিব, এটা হলো sixteen pro max sixteen pro max দুশো ছাপ্পান্ন G B hundred percent battery health, পঞ্চান্ন বার সাইকেল কাউন্টের এই ফোনটা পেয়ে যাবেন এক লাখ পঁচিশ হাজার টাকা। তারপর আমি ব্র্যান্ড নিউ ফোনের প্রাইস দিব। ব্র্যান্ড নিউ ফোন আমাদের কাছে পেয়ে যাবেন থার্টিন থেকে সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত। থার্টিনের প্রাইস দিব মাত্র ব্র্যান্ড। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, ওয়ারেন্টি পলিসি হিসেবে আমাদের ব্র্যান্ড নিউ ফোনগুলো এক বছর free of cost official warranty কিন্তু আমরাই করে দিব, এক টাকাও কাস্টমারের লাগবে না, সবাইকে সেম অফারে আমরা দিই। আচ্ছা, আইফোন থার্টিন থার্টিন মাত্র পেয়ে যাবেন ষাট হাজার টাকায়। তারপর পেয়ে যাবেন ফোরটিন ফোরটিন পেয়ে যাবেন brand new seal pack inactive আটষট্টি হাজার টাকায়। আইফোন ফিফটিন আগামীকাল মঙ্গলবার অফারে পেয়ে যাবেন আশি হাজার টাকায় এবং আইফোন ফিফটিন প্লাস পেয়ে যাবেন তিরাশি হাজার পাঁচশো টাকায়। তারপর আপনারা পেয়ে যাবেন iPhone sixteen pro max sixteen pro max Dubai variant পেয়ে যাবেন এক লাখ একান্ন হাজার টাকায়। আমাদের কাছে এক পিসি আছে আইফোন সেভেন্টিন, এটা পেয়ে যাবেন এক লাখ তেরো হাজার টাকায়। এবং আমাদের কাছে আছে সেভেন্টিন প্রো সেভেন্টিন প্রো পেয়ে যাবেন আমাদের কাছে এক লাখ একান্ন হাজার টাকা এবং সেভেন্টিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, ব্র্যান্ড নিউ ফোনগুলো যে আছে এগুলোর প্রাইস কিন্তু মার্কেটে একটু কম বেশি হয়ে থাকে, তো এই ক্ষেত্রে আপনারা চিন্তা ভাবনা করে আসবেন। আরেকটা বিষয় বলি, আপনার যদি বাজেট ভালো থাকে অবশ্যই ব্র্যান্ড নিউ ফোন কিনবেন। ইউজড ফোন ম্যাক্স সিরিজ নেওয়া থেকে brand new phone base variant নেওয়া অনেক ভালো। তারপর আমাদের applex থেকে যদি ফোন কিনেন, ইউজড ফোনেরও একটা ভালো ফেসিলিটি পাবেন এবং এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো ব্র্যান্ড নিউ ফোনে পাচ্ছেনই। তাহলে দেখা হচ্ছে কি আগামীকাল মঙ্গলবার। যাদের ফোন দরকার চলে আসুন আমাদের applex, দেখা হচ্ছে ঠিক।